অনেকদিন পর আজকে বাড়িতে ঢেঁকি শাক নিয়ে এসেছে। এই যে অল্পই নিয়ে এসেছে, বেশি না, অল্প হয়ে যাবে না এগুলা?
না না, ঠিকই আছে,
থাকবে। ঢেঁকি শাক ইসে হয় না, নরম হয়ে যায় না?
হবে না এটা।
কে কে ঢেঁকি শাক খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে। পেঁয়াজ দিয়ে, তোমরা কি রসুন দাও?
হ্যাঁ,
পেঁয়াজ আর রসুন, আমি শুধু পেঁয়াজ দিয়েই ভাজা ভাজা ভালো লাগে।
পেঁয়াজ রসুন আর কিছু না।
তো মাকে আমি ডাকছি যে মা একটু ঢেঁকি শাকটা কেটে দিও, কারণ ঢেঁকি শাকটা না আমার খুব ভয় লাগে। দেখো এই যে এরকম এরকম থাকে, একটু লতা লতা থাকে, তো আমার এমনি কাটতে ভয় লাগে, কিন্তু খেতে আমার ভালো লাগে। আর মা সব শাক ঠাক খুব ভালোই বাছে আর কাটাকাটি খুব ভালো করে, তাই বললাম মা কেটে টেটে দিয়ে যাও।
হুম।
তোমার গলার ওটা কি অল্প অল্প কমছে না?
হুম।
গলারটা অল্প অল্প কমছে।
না, কমছে।
হ্যাঁ কমছে।
এখন কালা দাগ মিশার জন্য।
আর আমি এরকম করে টাওয়াল গলার মধ্যে দিয়ে রেখেছি, কারণ ডুগুকে স্নান করাবো। ডুগু এর নিচে গেছে, ডাকি দেখি আসে নাকি। ডুগু, আয় ডুগু, ডুগু নিচে খেলছে দাদাদের সাথে। এখন একা একা সিঁড়ি দিয়ে উঠতে পারে তো, ডাকলে আবার উঠে পড়ে, আস্তে আস্তেই আসে। পাপা দেখি আসে কিনা। 12:30টার মতো বাজে, এখনো সকালের খাওয়া দাওয়া হয়েছে, দুপুরের কোনো রান্নাবাড়ির সিন নেই। আজকে হবে ঢেঁকি শাক, আর ফ্রিজে কয়েকটা পুঁটি, এই যে এই পুঁটি মাছগুলো। আচ্ছা এই পুঁটি মাছগুলো কি দিয়ে খেতে ভালো লাগে? এই মাছগুলো
এই মাছগুলো তো সর্ষে দিয়ে খায়।
সর্ষা, সর্ষা দিয়ে তো একটু বড় বড় ভালো লাগবে, অনেকগুলো ছোট ছোট।
হুম, তাহলে কি করবো?
এটা এসে আলু বেগুন ঝিঙ্গা টিঙ্গা দিয়ে ঝোল করা যাবে না?
তা দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে।
যাবে না জিরা বাটা দিয়ে? তো তোমাদের দেখিয়ে দিলাম যে আজকে রান্নাবাড়ি কি একদম শর্টকাট ঢেঁকি শাক আর ওই পুঁটি মাছগুলো দিয়ে ওই যে একটা ঝোলের মতো করি। তো চলো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাড়াতাড়ি আসো, প্যান্টটা নিয়ে আসো, ফেলে কেন? ক্যাশ দে, দাদা হয় না দে, আবার কি আবার বলে দে, বলো দাও। ওই যে প্যান্টটা দিয়ে দাও তো, ঢিল মারলো। এত দুষ্টু হয়েছিস ডুকু। আচ্ছা ক্যাচ দাও, ক্যাচ, এই তো ক্যাচ। আসো আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে। এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও। তুমি স্নান করবে না?
না,
করবে না কেন?
আমি চান করেছি।
করেছো?
আমি
খেয়েছিলাম।
কি কি আইসক্রিম? আইসক্রিম কে দিল তোমাকে?
আমি ওই দাদা।
দাদা?
হ্যাঁ, আমি একা
একা একা খেয়েছো? কেন খেয়েছো তো?
দাদাটা ছোট দাদা থালা দিচ্ছে এখানে।
এই যে ডুগুকে দেখো, এই জুতাটা চোখে পড়েছে, বলছে এই জুতাটা এখন পরবে। স্নান নেই ধ্যান নেই, স্যান্ডেল গেঞ্জি পরে বুট জুতা পরেছে, জুতায় আবার লাইট জ্বলে। বলছে মামা আমি একটু নিচের দিকে দেখাই নিয়ে আসি সবাইকে, তুমি সামনের দিকে তাকাও। টুকু জুতা দেখাবে, দেখো ওই ওই ঘরে ওইদিকে আছে, জেম্মারা রান্নাঘরে আছে, তোমার শুনতে পাচ্ছে না তোমার কথা। যাও আগাও আগাও, সামনে আগাও। এটা পূজার সময় আনছিল তো, পূজার জুতা এখনো দেখছে, এটা এখন পরবে। তোমার রান্নাবাড়ি শেষ? এত তাড়াতাড়ি কি রান্নাবাড়ি? নিরামিষ শনিবার না? তোমারও রান্নাবাড়ি শেষ? তোমার রান্নাবাড়ি হয় নাই? কি রান্না করছো তুমি?
মাছের ডাল, তারপরে এখন হবে পটলের রসা, সয়াবিন।
আবার বড়ার ঝোল করবা?
না, সয়াবিন দিয়ে পটলের
কে আর বড়া করবা না? এর আগের দিন বড়া খায় তোমার কি হয়েছে বলো?
গ্যাস হবে।
এর আগের দিন বড়া খায় গ্যাস হয়ে খালি পটি করে। এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম ছাদে, আর ছাদে দেখো সব ভর্তি, কোথায় দিব জামা কাপড় ওইটাই আমি বুঝতে পারছি না। এই জামাগুলো সবই ডুগ্গুর, কিন্তু এই যে বর্ষার দিনে যা হয় জামা কাপড় কিছুতেই শোকায় না, আবার করে দিতে হয়। দেখো মাঠের অবস্থা দেখো, পুরো মনে হচ্ছে নদী। একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, একটুকু ভালো লাগে না, একদম সারাদিকে চারপাশে জল, দেখো পুরো জল হয়ে গেছে। আর ওয়েদারটা দেখো কি ড্যাম, আর মনে হচ্ছে না এই জামা কাপড়গুলো আর শুকাবে। চলো দেখি টমেটো আছে নাকি, একটা টমেটো নিয়ে যাই। নাই, একটাও নেই। অনেকদিন থেকে ডুগুর বাবা টমেটো আনছে না, মাঝে মাঝে যখন লাগে ছাদ থেকে নিয়ে যাই। আজকে একটাও নেই, আজকে নিচের থেকে আনতে হবে।
ছাদ থেকে এসেই আগে রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে এই যে শাকটা করব, তার জন্য কালো জিরে ফোড়ন, শুকনা লঙ্কা আর ওই রসুন, পেঁয়াজ আর অল্প একটু আলু একদম কুচি করে কেটে এবার এটাকে ভাজা ভাজা করে, মানে একটু লাল লাল করে ভাজা ভাজা করে তারপর শাকগুলো দিয়ে দিব। আবার এই সাইডে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাতটা আর শাকটা আগে নামাবো, তারপরে অন্য রান্নাবাড়ি করব।
তো এই যে ঢেঁকি শাক, মা যেটা অনেক সুন্দর করে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। শাক ধোয়া কিন্তু খুব একটা চাপের কাজ, বারে বারে ধুতে হয়। তো মা একদম খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আমার মোটামুটি শাকটা ওদিকে হয়েই গেছে। আমি রান্না করছি আর ডুগুকে দেখছি, দেখো একা একা খেলেই যাচ্ছে। আর ওই যে সামনে ছোটো ছোটো গোল গোল আলুগুলো নিয়েছে, আর এই আলুগুলো দেখলে ও যদি দেখে ওর তো এগুলো দিয়ে খেলতেই হবে। আরও অনেকগুলো ছিল, জানি না কোথায় ঢেলে ঢেলে ফেলে দিল। তো ওদিকে খেলছে, খেলতে খেলতে আমার কিন্তু এদিকে রান্নাটাও হয়ে গেছে। এই যে মাছের ঝোলটা করেছি সেটা তোমাদের দেখালাম না। তো এদিকে মাছের ঝোল আর এদিকে শাক। তো প্রথমে আগে শাকটা দিয়ে ভাতটা ভালো করে মেখে খেয়ে নিলাম। শাকটা সত্যি অনেক টেস্ট হয়েছিল। আর ঢেঁকি শাক আমার এমনি পছন্দ, তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর ঝোলটাও ভালো হয়েছিল। আসলে মাছটা ভালো তো, মাছ ভালো থাকলে না ঝোলগুলো এমনি টেস্ট হয়। আর এদিকে খাচ্ছিলাম দুজনে মিলে। ডুগুর বাবা দেখো ডুগুকে দেখছে, কারণ দুষ্টামি করছে। আমরা খেতে বসি ডুগুকে সামনে রাখি, ওকেও দেখি আমরাও খাই আর কি, এক কাজে দুই কাজ হয়। এই যে দেখো আমাদের কিছুতেই খেতে দিবে না, বারবার এসে ডিস্টার্ব করছে। দেখো কিভাবে আমি মোবাইলটা ধরেছি, মোবাইলের সামনে এসে ডিস্টার্ব করছে। ওর এই সময়গুলো ডিস্টার্ব মানে দুষ্টামিটা করতে হয়। আমরা যখনই কোনো কাজ করি বা খেতে বসি তখন এই দুষ্টামিগুলো করে। এই যে দেখো ডেইলিটা দিন এইভাবে আমার চুলগুলো ধরে ধরে টানে। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার পেজে যারা নতুন আছো পেজটা কিন্তু ফলো করতে ভুলো না। চলো টাটা।